আমরা নিজেদের গরু আমরা নিজের বাইরে আমরা নিজে উঠবো তাদেরকে উঠতে ওঠা কথা বলে মাছ ধুর কইরা তারা হাত গড়ে উঠতে চান আচ্ছা আপনাদের এখানে কটা গরু নিয়ে আসছে আমি সতেরোটা গরু নিয়ে এসে স্যার ছতটা ছতটা গরু আপনাদের হাতের নাম কি আমাদের কি হুসুন গার্ডেন পার্ক আর হাটে এই হাতে নিয়ে আসছে এই হাতটার নাম এই আপনার জামাল শু নিয়ে আসছে আমরা আমরা সেনাবাহিনীর পথে নিছি আমরা জায়গায় চেষ্টা করছি বাড়ি না তারপরে সেনাবাহিনীর পথে স্যার কে আমাদের গরু ঠিক এটা আমাদের কষ্টের গরু আমাদের কষ্টের টাকা গরু আমরা কেউ তো নিয়ে কেউ টাকা নিয়ে নেই স্যার আমরা নিজস্ব গরু আমরা গরু আমরা নিয়ে আমরা সুন্দরভাবে চাই সবাই নিয়ে সুন্দরভাবে হাট করি আমরা আমরা কে সাথে করতে চাই না আমরা চাই সুন্দরভাবে করতে তারা করুক আমরা করি তারা আমাদের ভাই তারা আমাদের দলের ভাই আমরা সাথে একসাথে করবো আমরা আমরা কোনো উচ্ছৃঙ্খল করতে চাই না আচ্ছা এখন মূলত গিয়ে আপনাদের এই যে এই গরুগুলো উদ্ধার কে করে দিল সেনাবাহিনী সার নিজে আসছে আসছে সে উদ্ধার করে দিচ্ছে